আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কিছু ড্রেস শেয়ার করব আর সাথে সাথে কিন্তু আপনাদের সাথে গল্প করব। আমার বিজনেস সংক্রান্ত আপনাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকে যে ড্রেসগুলো শেয়ার করব সেগুলো হচ্ছে জয়পুরি কালামকারি যে ড্রেসগুলো, এগুলো কিন্তু লেখা থাকে মেড ইন ইন্ডিয়া, বাট এগুলো কিন্তু আমাদের দেশীয়। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর কিছু গঙ্গা ড্রেসও আপনাদের সাথে শেয়ার করব। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কিন্তু আপনারা নক করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ডেলিভারি সিস্টেমটা বলে নিই, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা কিন্তু এক টাকাও আগে থেকে বিকাশ নিই না। আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে ড্রেস দেখাবো আর আপনাদের সাথে কিন্তু অনেক গল্প করব। যাই হোক, প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ড্রেসটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এইটা হচ্ছে ব্ল্যাক আর বাসন্তী কালারের মধ্যে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই ড্রেস কিন্তু এই যে জামার কাপড় আর প্যান্টের কাপড় কিন্তু একসাথে দেয়া আছে। এটা জামাটা এটা কিন্তু লং অনেকখানি কিন্তু দেয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু সুন্দর মতো আপনাদের হয়ে যাবে, যত চিকন মানুষ হন আর মোটা মানুষ হন। আর এটা হচ্ছে ড্রেসের সাইডে যে প্যানেল দেয়া আছে এরকম করে। আর ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখেন, আপনাদের যার যেটা পছন্দ সে কিন্তু সেটাই বানাতে পারবেন। এটা কিন্তু ড্রেসের জামার অংশ বানালেও কিন্তু ভালো লাগবে। আসলে এই ড্রেসগুলো যে যেভাবে বানাক না কেন ভালো লাগে কিন্তু। তো যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের জামাটা, আর সালোয়ারটা তো দেখিয়েই দিলাম। ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম 5 হাতের ওড়না হবে। আর নামাজি ওড়না দেখেন, আমার হাতের থেকেও কত বড় দেখেন। আসলে এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই ড্রেসগুলো শুধু যে আমার কাছে তা না, প্রত্যেকটা পেজেই কিন্তু এই ড্রেসের কাপড় কোয়ালিটিটা অনেক ভালো থাকে। তো আমার কাছে মনে হয় যে এই ধরনের কাপড় নিয়ে কারোর কোনো কনফিউশন থাকবে না। আজকে কিন্তু এই জয়পুরি কালামকারির মধ্যে আমি দুটো ডিজাইনের দেখিয়ে দিব, দুটো কালার আর কি। ইনশাল্লাহ অনেক ড্রেস আসছে, আপনাদের সাথে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। যাদের যাদের স্ক্রিনশট নেওয়ার দরকার আছে তারা নিতে পারবে। আমি সালোয়ারের কাপড়টা এরকম করে একটু ধরছি আপনাদের যেন একটু সুবিধা হয়। তো এটা আপনারা অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। জয়পুরি কালামকারির মধ্যে দ্বিতীয় ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর রেডের একটা কম্বিনেশনের ড্রেসটা দেয়া আছে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
তো যে কয়টা কালার আসছে প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আমি প্রথমে জামার অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে জামার অংশ, ঠিক আছে? এটা হচ্ছে জামার অংশ। আর এই যে সাইডে এরকম করে প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর করে কিন্তু এরকম করে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। সালোয়ারের কাপড়ের সাইডে দেখেন, সালোয়ারের কাপড়ের সাইডে পুরা ড্রেসটাতে কিন্তু এরকম করে প্যানেল দেওয়া আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনারা কিন্তু এই প্যানেলটা আপনাদের সুবিধা মতো ডিজাইন করে নিতে পারবেন। এখন ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যে ড্রেস দুটো দেখালাম জয়পুরি কালামকারি, এই ড্রেস কিন্তু প্রত্যেকটা থেকে যাচ্ছে 1050 টাকা করে। আর এটার ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বড়, ফুল 5 হাত আছে। দেখেন এই ড্রেসের ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কালারটা কিন্তু মেরুনের মধ্যে, একদম যে মেরুন কালারটা, মেরুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের খুব সুন্দর একটা ওড়না, অনেক বড়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যারা উদ্যোক্তা বা ইউটিউবার সবার জন্য কিন্তু একটা গুড নিউজ আছে আজকে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে আমাকে ইনবক্সে, আমাকে কমেন্টে কিন্তু আপনারা জানান যে আপু আপনি এই ড্রেসগুলো কোথায় পান, কিভাবে পান, আমরা কিভাবে পেতে পারি। তো সবার উদ্দেশ্যে বলছি, এখন থেকে আমাদের পাইকারিও কিন্তু সেল করা হবে। আপনারা যারা বিজনেসের জন্য নেবেন নিম্নে 10 পিস নিতে হবে, ঠিক আছে? নিম্নে 10 পিস নিতে হবে। আর যারা পাইকারি নেবেন তাদেরকে অবশ্যই আগে থেকে 500 টাকা বিকাশ করতে হবে, আগে থেকে 500 টাকা বিকাশ করতে হবে, যেহেতু অনেকগুলো ড্রেস। তো আমি বলবো যারা ঢাকার মধ্যে তারা তো এসে দেখে শুনে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু 500 টাকা আগে বিকাশ করতে হবে। তো আপনারা যারা 10 পিসের বেশি নেবেন, নিম্নে 10 পিস নেবেন, তারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে মার্কেটের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু আপনাদের কাছ থেকে পাইকারি রেটে নেওয়া হবে। তো যাই হোক, এখন থেকে আমাদের খুচরার সাথে সাথে কিন্তু পাইকারি বিজনেসটা ওপেন হলো। তো আপনাদের জন্য যেমন গুড নিউজ, আমার জন্য কিন্তু অনেক বেশি গুড নিউজ। তো আমি বলবো আপনারা সবাই দোয়া করবেন এভাবে যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, অনেক কথা বলছি, এখন ড্রেসটা শেয়ার করি। গত কয়েকটা ভিডিওর আগে কিন্তু আমি গঙ্গা ড্রেস দেখিয়েছিলাম। এই ড্রেসটা আমার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি আপুরা পছন্দ করেছেন। তো এই ড্রেসটা কিন্তু আমাদের আবার রিস্টক করা হয়েছে, অনেক আপুরা চেয়ে কিন্তু পাননি। এই ড্রেসটা আমাদের কাছে বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা। এটা এই যে নিচে কিন্তু এরকম করে, এই যে এরকম করে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল মেরুন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে এই গঙ্গা ড্রেসের খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। ওড়নার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার ভেতরটা।
ঠিক আছে? আমি জানি না কতটুকু আপুরা বুঝতে পারছেন। যদি কারোর কালার নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, একদম রিয়েল পিক যেটা সেটা দিয়ে দিব ইনশাল্লাহ। আর ভিডিওতে কিন্তু খুব বেশি কালারের তফাৎ হয় না, 19-20 হয় আর কি। তো যাই হোক, এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। আজকে যতগুলো ড্রেস দেখাবো, গঙ্গা, জয়পুরি, কালামকারি, যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। এখন গঙ্গার মধ্যে নতুন আরেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চাহিদা। এটা হচ্ছে গঙ্গার মধ্যে, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা, এই যে জামার অংশের এই যে নেক পোর্শনে, জামার অংশের নেক পোর্শনে এরকম সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ড্রেসটা। আর এই যে দেখেন নিচেও কিন্তু এরকম করে, এই যে এরকম করে কিন্তু নিচের অংশে এরকম করে কাজ করা আছে। আর এই যে নিচেও কিন্তু এরকম করে এই যে এমব্রয়ডারি করা আছে। আর নিচে একদম সেম প্রিন্টের মধ্যেই থেকে যাচ্ছে। এই যে এটা হচ্ছে হাতার অংশ, ঠিক আছে? আর ফুল ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের জামাটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা কিন্তু মেরুন কালারের মধ্যে আছে, মেরুন আর হোয়াইটের মধ্যে, মেরুন আর হোয়াইটের মধ্যে এই ড্রেসটা আছে। এই ড্রেসটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই ড্রেসটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা, এটা কিন্তু গঙ্গা ড্রেস, গঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। আমি মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি, এত কম প্রাইজে কিন্তু আপনারা কোথাও পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। এটাও হচ্ছে গঙ্গার মধ্যে, এটাও হচ্ছে গঙ্গার মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে। এইটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে? এই কালারটা পছন্দ করে না এমন কোনো আপুরা নাই। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এটা দেখেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। যারা যারা নিবেন একদম জিতে যাবেন, ঠিক আছে? যারা যারা নিবেন একদম জিতে যাবেন, দেখবেন যে অনেক সুন্দর। এটা পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে নেক পোর্শনে অনেক বেশি সুন্দর করে এইরকম এই যে এমব্রয়ডারি করা আছে। আর এই যে নিচে কিন্তু এরকম করে এই যে কাজ করা আছে, দেখেন নিচে কিন্তু এরকম করে কাজ করা আছে। আর এই যে নিচে ড্রেসের একদম নিচেতেও কিন্তু এরকম করে দেখেন এই যে এমব্রয়ডারি করা আছে, নিচে হাতার অংশ দেওয়া আছে। আর এখন আমি ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন ফুল ব্ল্যাকের মধ্যে, জেড ব্ল্যাক যেটা সেটা, কোনো অ্যাশের মধ্যে যে ব্ল্যাক আছে সেটা না। এটা হচ্ছে খুব সুন্দর এই যে সালোয়ারের কাপড়, আর এটার খুব সুন্দর এই যে ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1050 টাকা করে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অথবা আমার ফেসবুক পেজ এলিগেন্ট হ্যাভেনেও যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখেন, অনেক বেশি সুন্দর। একদম লাস্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর, আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ড্রেসটাও কিন্তু গঙ্গার মধ্যে। এই ড্রেসটা আমি ফুলটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা, এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা, এটাতেও কিন্তু সুন্দর মতো করে কাজ করা আছে। এই ড্রেসটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু দুটোই অনেক বেশি সুন্দর, একদম সেম, শুধু একটু কাজ করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা। এটাতে কিন্তু এই যে নিচের দিকে এরকম করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, ঠিক আছে। আর এক্সট্রা করে কিন্তু এরকম করে ড্রেসের স্লিভসের অংশটা দেয়া আছে, এক্সট্রা করে এরকমভাবে সুন্দর করে কিন্তু কাপড় দেওয়া আছে। কাপড়ে কোনো রকমের কোনো ঘাটতি হবে না ইনশাল্লাহ, আপনাদের সবার কিন্তু অনেক বেশি সুন্দর করে হয়ে যাবে। কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে। এখন এরকম কমপ্লেন এখন পর্যন্ত আসেনি যে আপু কাপড়ে কম পড়েছে, মাশাল্লাহ সবাই কিন্তু অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে। এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর, ফুল আড়াই গজ আছে, অনেক বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। তো এই ওড়নার কালারটা আমার অনেক বেশি পছন্দ, এটা আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু 1050 টাকা করে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে, ঠিক আছে। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যাদের যাদের সময় হয় অবশ্যই কিন্তু লাইভে আসবেন, সবাই মিলে গল্প করবো, আড্ডা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।